আটটি পেনফুল বা যন্ত্রণাদায়ক সত্যি হলো, 1, বেশিরভাগ মানুষই রিয়েল নয়, বেশিরভাগেরই দুটো মুখ বা ডুয়েল ফেস থাকে। 2, বেশিরভাগ মানুষ টাকাকে সম্মান জানায়, মানুষকে নয়। এটা তারা কেন যে করে আমার বুদ্ধিতে আসে না। যার টাকা আছে আছে, সে কি আমায় দেবে না আমি নেব? আমার তো মনে হয় বড় মননের বড় হৃদয়ের মানুষকে সম্মান করা উচিত। 3, যে মানুষকে তুমি যত বেশি ভালোবাসবে তার থেকেই তুমি আঘাতটা বেশি পাবে। 4, যখন তুমি সুখে থাকো তখন তুমি গানের সুরটা এনজয় করো, তুমি যখন দুঃখিত হও তখন তুমি গানের কথাগুলোকে অনুভব করো। 5, জীবনে দুটো জিনিস তোমাকে ডিফাইন করে, তোমার ধৈর্য যখন তোমার কিছুই নেই, আর তোমার অ্যাটিটিউড বা মনোভাব যখন তোমার সব কিছুই আছে। 6, বেশিরভাগ মানুষ সুন্দর বা ভালো দেখতে মানুষকে পছন্দ করে, ভালো চিন্তার মানুষকে নয়। 7, একজন গরিব মানুষের কোনো বন্ধু থাকে না, যদিও তার কোনো ফেক ফ্রেন্ডসও থাকে না। 8, তোমার প্রথম ব্যর্থতায় তোমাকে মানুষের সামনেই অপমান করা হবে, সফল হলে গোপনে জড়িয়ে ধরবে।